আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন আল্লামা মামুনুল হককে নিয়ে আমাদের এই ট্রেন্ডিং ভিডিওটি।
যা জানা আছে আমরা চাই দেশ ভালো চলতো, তাই ভালো চলতো।
জি জি, এই বিষয় নিয়ে আমি অবশ্যই শুনেছি। তবে আমরা চাই যে একজন ইসলামের বিরুদ্ধে এই ধরনের যাতে কথাবার্তা না আসে।
এটা সঠিক না, এখানে আমরা হইলাম উমি মানুষ, তারা তো আমরা শিক্ষা দীক্ষা শিখতাম।
তবে আমরা চাই যে একজন ইসলামের বিরুদ্ধে এই ধরনের যাতে।
আর মামুনুল সাহেবের যেসব ভিডিও আমরা দেখছি বা ওনার যেভাবে উস্কানিমূলক বক্তব্য দেখতেছি,
তিনি একজন বিজ্ঞ আলিম, বহুত বড় একজন শাইখুল হাদিস, আজিজুল হক সাহেব সুযোগ্য সন্তান।
যে বাংলাদেশের বহু আকিদাভুক্ত আলিম রয়েছেন, তো মামুনুল হক সাহেব উনি এক বড় মাপের আলিম।
বিষয় যে আলেম ওলামা যে দৃষ্টিতে ইউটিউবে এখন চার্জ করলেই দেখি যে একটা বিষয় তাই বড় হেফাজতের একজন আমির।
মামুনুল হক মানুষ ভালো,
তাদের শুনছিও, মানে তাদের ওয়াজও আমি প্রায় সময় মোবাইলে আমি শুনি।
এটা তো আমরা এই ধরনের তো আছে, তো আগে তারা কইতো আছে, এটা তো সঠিক নয়, না সঠিক নয়, এটা সঠিক নয়।
আলিমুল্লামা যদি তারা এই রাজনীতি করে, তা আমরা কি তা করবো গরিব গুড়াই?
আল্লামা মামুনুল হক আমরা জানি কওমিদের একজন বর্তমান বড় একজন বক্তা।
যে মামুনুল হক যে কাম করেছেন,
আল্লামা মামুনুল হক সাহেব আমরা অনেক মহব্বত করি, বা উনি একজন বড় মাপের আলেমও।
মামুনুল হক তার স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এসব স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দেখছেন Grambangla 24 ইউটিউব চ্যানেলটি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল আইকন টিপে রাখবেন যাতে সবসময় আমাদের আপডেট পেতে পারেন। আপনারা জানেন Grambangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আসার বিষয়টি হচ্ছে বর্তমান অনলাইন জগতে এবং ইউটিউবে যেটি ভাইরাল বিষয় হচ্ছে আল্লামা মামুনুল হক, হেফাজতের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হককে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে, যেমন রাজনৈতিক মহলে হচ্ছে, তেমনি গ্রামের পাড়ায় মহল্লায় আলোচনা হচ্ছে। আজকে আমাদের Grambangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই ট্রেন্ডিং ভিডিওটি বানানোর উদ্যোগ গ্রহণ করেছি ওই কারণেই আল্লামা মামুনুল হককে নিয়ে গ্রামের সাধারণ মানুষরা কি ভাবছেন, ওয়াজের ময়দানে ইসলামের জগতে যাকে সাধারণ মানুষ আইকন মনে করতেন, আইডল মনে করতেন, সেই আল্লামা মামুনুল হককে নিয়ে আমাদের গ্রামের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, দিনমজুর, কৃষক, ইমাম সহ ব্যবসায়ী সহ যারা সাধারণ মানুষ গ্রামে বসবাস করেন তাদের ভাবনা নিয়ে আজকে গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটির আজকের ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতে সবসময় চোখ রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত দিয়ে আমাদের সহযোগিতা করুন আমাদের পরবর্তী ভিডিও বানাতে, যাতে আপনাদের সুন্দর মতামত আমাকে উৎসাহিত করে। আজকের এই ভিডিও দেখে আপনাদের মতামত প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নামটা কিতা?
দিলাল বস।
আপনি কিতা করেন?
কৃষি কাম।
কৃষি কাজ করেন। আপনাদের বাংলাদেশে বর্তমানে যে একটা আন্দোলন শুরু হয়েছে মামুনুল হককে নিয়ে, এই বিষয়ে আপনার জানা আছে নি?
জি জানা আছে। আমরা চাই দেশ ভালো চলতো, তাই ভালো চলতো।
এই মামুনুল হকের যে এই যে বিয়া শাদী লিয়া যে দেশে হুলস্থুল চলছে, এটা কি ঠিক নি মনে করো?
জি না, এটা ভালো চলতা তাই।
এটা ঠিক না?
জি না।
আচ্ছা, আপনি এই বিষয়ে একটা কথা আপনার কাছে চাই, মামুনুল হকের কাছে আপনি কিরকম কিতা প্রত্যাশা করবেন?
আমরা চাই দেশটা শান্তি থাকতো, জনগণ শান্তি থাকতো, আমরা শান্তি থাকতো।
ভাই, আপনার নামটা কিতা?
আমার নাম আনহার মিয়া, আমি একজন রিক্সা চালক।
আপনি যে রিক্সা চালান, বর্তমানে যে বাংলাদেশে আল্লামা মামুনুল হককে নিয়ে যে একটা আলোচনা চলছে, এই বিষয়ে কি শুনছেন নি এইটুকু?
জি জি, এই বিষয় নিয়ে আমি অবশ্যই শুনেছি। তবে আমরা চাই যে একজন ইসলামের বিরুদ্ধে এই ধরনের যাতে কথাবার্তা না আসে, সরকার সুষ্ঠু তদন্তের মাধ্যমে মামুনুল হকের বিচার করা হোক।
মামুনুল হকে যে দুই বিয়া করছেন গোপনে, এই বিষয়ে তোমার মতামতটা কিতা?
এই বিষয়ে আমার মতামতটা যে এটা তদন্তের মাধ্যমে আসুক, যে আমরা দেশবাসী জানতে চাই যে উনি যদি সঠিক দুই বিয়া করে থাকে, দেশবাসী আমরা জানতাম চাই।
এরপরে আর কি দেখো আছেন আপনার?
এছাড়া আমরা চাই না যে ইসলাম নিয়ে মারামারি দৌড়াদৌড়ি হোক, ইসলাম শান্তির ধর্ম, সেজন্য সরকারে সঠিক তদন্তের মাধ্যমে দেশটা চালাক।
বর্তমান সরকার কি আপনার কাছে যে পদক্ষেপ নিতেছে ইসলামের বিরুদ্ধে, এটা মনে করেন যে মামুনুল হকের বিষয়ে এটা জরুরি দরকার নেই?
আমরা চাই যে সরকার যে পদক্ষেপ নিছে এটা সঠিক তদন্তের মাধ্যমে দেশবাসীর কাছে মামুনুল হকের বিচার করা হোক। যদি সে কোনো দোষী হয়ে থাকে তাকে দেশের আদালতের মাধ্যমে তার শাস্তি দেওয়া হোক।
আমরা দেশে যে এই যে বর্তমান পরিস্থিতিতে মেসা বলতে যে মারামারি বিভিন্নভাবে খড্ডা, এটা এই বিষয়ে কিতা শুনছেন আপনার বক্তব্যটা?
এটা সঠিক না। এখানে আমরা হইলাম উমি মানুষ, তারা তো নেই আমরা শিক্ষা দীক্ষা শিখতাম, তারা যদি মারামারি করে তে আমরা ছেলে সন্তান কিতা করব? এইটা তারা বালা মারামারিটা বালা জিনিস নাই। মেসাব একজন হইলে শিক্ষা দীক্ষা হরতারে হরতারও শিখাইব। অতখানি আমরা শিক্ষা দীক্ষা শিখতাম, একজনে আরজনে যে মারামারি করে এটা বালা না। এখানে আমি মেসাব যদি মারামারি করে তে ছাত্রসকল তো মারামারি শিক্ষা শিখিলিব।
বর্তমানে যে মামুনুল হকে যে তিন বিয়া করছেন, এই বিয়া সম্পর্কে আপনার মন্তব্য কিতা?
এটা তারা যদি তিন বিয়া করে তো উমি হলতে তো খুস্তা চিনে না, তারা তো বেশি বিয়া করতে পারে। তো আমরা স্বাভাবিকের ভাবে ইটা বেশি বিয়া টিয়া হয় না, সেখানে তারা জান না, অন্য যদি এইসব কাজ করে এটা কোনো বালা নেই।
জি জি, এই বিষয় নিয়ে আমি অবশ্যই শুনেছি। তবে আমরা চাই যে একজন ইসলামের বিরুদ্ধে এই ধরনের যাতে কথাবার্তা না আসে, সরকার সুষ্ঠু তদন্তের মাধ্যমে মামুনুল হকের বিচার করা হোক।
দুই বিয়া করছেন গোপন, এই বিষয়ে তোমার মতামতটা কি?
এই বিষয়ে আমার মতামতটা যে এটা তদন্তের মাধ্যমে আসুক, যে আমরা দেশবাসী জানতে চাই যে উনি যদি সঠিক দুই বিয়া করে থাকে, দেশবাসী আমরা জানতাম চাই।
আর মামুনুল সাহেবের যেসব ভিডিও আমরা দেখছি বা ওনার যেভাবে উস্কানিমূলক বক্তব্য দেখতেছি, হ্যাঁ, এটা আমি মনে করি বাঙালি জাতি হিসাবে শুভ নয় এবং আমরা ধর্মপ্রাণ মুসলমানের জন্য এটা শুভ নয়। কারণ আমাদের 90% মানুষ হচ্ছে বাংলাদেশ মুসলমান, যেখানে কোনো ধর্মীয় দাঙ্গা হাঙ্গা কিচ্ছুই নেই। আমি দেখতেছি দীর্ঘদিন যাবৎ ওরা অযথা অযথা চিল্লাইয়া ফাটাইয়া বক্তব্য দিয়া আমাদের ধর্মপ্রাণ মুসলমানকে দ্বিধা বিভক্ত করতেছেন। আমি চিন্তা করতেছি যে আফগানের মতো আমাদের অবস্থা ওরা করে কিনা, যেভাবে ওরা ইসলাম নিয়ে একটা খেলা খেলতেছে বা ওদের নিজের চরিত্র ঠিক না করে। আমি মনে করি যে আগে নিজের চরিত্র ঠিক করেন, ইসলাম বলেছে আগে নিজে ঠিক হন, এরপর অন্যদেরকে উপদেশ দেন।
আপনার নামটা কি?
কারি মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আপনি কোন মসজিদে আছেন?
আউশকান্দি জামে মসজিদ।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই বর্তমানে যে আল্লামা মামুনুল হককে নিয়ে বাংলাদেশে একটা আলোচনা চলে, ইউটিউবেও দেখছেন কিংবা বা টিভিতে দেখে থাকুন, এ বিষয়ে আপনার একটু মন্তব্য একটু কইতা যে কিতা এই বিষয়টা, আপনার মতামত কি?
এটা তো আমরা কিছু বুঝলাম না, কারণ তিনি একজন বিজ্ঞ আলিম, বহুত বড় একজন শাইখুল হাদিস, আজিজুল হক সাহেব সুযোগ্য সন্তান। তিনি দ্বারা এই ধরনের কর্ম হয়েছে কিনা এটা তো আমরা বুঝতাম পারলাম না। তার দ্বারা এটা সম্ভব না হওয়ার কারণ এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা জানি না। তারপরে আমরা এতটুকু বলতে পারি যে তিনি যদি মানুষ হিসেবে ভুল হইতে পারে, যদি তিনি ভুল করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাফ কর্তা। বিশেষ করে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি একটু সহানুভূতি দৃষ্টিতে যদি দেখা হয় একজন আলিম হিসাবে, কারণ আলিম তো নায়েবে নবী, সেই হিসাবে তিনি ভুল ত্রুটি ক্ষমা করে সুন্দর দৃষ্টি যাতে দেশে কোনো ফিতনা সৃষ্টি হয় না, আলিম সমাজের যাতে কলঙ্ক হয় না, সেদিকে সরকারের যদি আমরা সুদৃষ্টি কামনা করি।
জি, আমার নাম মাওলানা ইউনুস আলী। জি, আমি উলহান্দি আব্দুল আজিজ সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও আব্দুল আজিজ এতিমখানা হাফেজ তালেবুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা তত্ত্বাবধায়ক অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট।
বর্তমান যে আল্লামা মামুনুল হক লইয়া যে একটা আন্দোলন চলে বাংলাদেশে, তাই গোপন বিয়া এবং রিসোর্ট নারী সহ আটক, এই বিষয়ে আপনার মতামতটা একটু বলুন।
জি, এ বিষয়ে মত হচ্ছে যে বাংলাদেশের বহু আকিদাভুক্ত আলিম রয়েছেন। তো মামুনুল হক সাহেব উনি এক বড় মাপের আলিম, তাকে আলিম বলা যায়। কিন্তু ইদানিং আমরা যে বিষয়টা ফলো করছি, বিষয়টা যদি সত্যি হয় তাকে, তাহলে সরকারের পক্ষ থেকে তদন্ত করা হোক এবং বিচার করা হোক।
আপনি কি মনে করেন তাই গোপন বিয়া হইলে এটা সঠিক কিনা, এটা এই ব্যাপারে আপনার একটু মতামত।
বাংলাদেশে আলিম উলামায় অনেকেরই ধারণা এবং মত তাদের যে দ্বিতীয় বিয়ে করা ইসলাম দৃষ্টিতে শরীয়তে জায়েজ হয়েছে, তারপরও বড় মাপের একজন আলিম হয়ে গোপনেভাবে বিয়ে না করাই ভালো।
এটা কি তদন্ত করার দরকার মনে করেন সরকারের পক্ষ থেকে?
এটা আমি মনে করি শুধু উনি না, ওনার মতো আরও বড় বড় আলিম রয়েছেন, তাদের যদি কোনো দোষ ত্রুটি পাওয়া যায় তাহলে সরকারের পক্ষ থেকে তদন্ত করা হোক, তদন্ত করা হলে যদি সত্যি হয় তো বিচার করা হোক।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
কি করেন?
আমি প্লাস্টিক কুকারিসের ব্যবসা করি।
আচ্ছা, বর্তমানে যে আল্লামা মামুনুল হককে নিয়ে বাংলাদেশে একটা আন্দোলন চলে বা বাংলাদেশে একটা হইহুল্লোড় চলে, এই বিষয়ে আপনার কি জানা আছে? এই বিষয়ে বলুন তো।
বিষয় যে আলেম ওলামা যে দৃষ্টিতে ইউটিউবে এখন চার্জ করলেই দেখি যে একটা বিষয় তাই বড় হেফাজতের একজন আমির, তাইন যে বিষয় একটা কাজ করছে সেটা কতটুকু সত্য কতটুকু হাসা তিনি আল্লাহই ভালো জানে, আর তাইন জানেন, আর তো বলার মতো নাই। কিন্তু উনার আমাদের চোখের যে দৃষ্টি দেখা যায় তাই আলেম হিসাবে এগুলা কাজটা এখন সঠিক নয়, কিন্তু এটা আমাদের কাছে অত্যন্ত একটা খারাপ বিষয় নিয়ে দাঁড়াইছে। আর যে বিষয় হেফাজতে আমির হিসাবে উনি হেফাজতে ডাক দিয়া সেরা উনি অনেক কিছু হরতালের বিষয় নিয়ে ডাকছে, ডাকে সেরা এগুলো তো আমাদের ক্ষতি হয়েছে প্রচুর।
জি, আপনি একটু তোমার যে মামুনুল হক সম্পর্কে আপনার একটু মতামত জানতাম স্যার।
আসসালামু আলাইকুম। মামুনুল হক মানুষ বালা, কত সাম্য মানুষ। এই যে বিয়ার একটা আন্দোলন, এটা মানুষ একটা অপবাদ দিছে মানুষে, এটা একটা অপবাদ দিছে যে বালা মানুষে বিভ্রান্ত করবার লাগে। তো এইখান তা না করিয়া তারা তারা যদি এক অন্যের কাছে আমরা পাইতাম সুস্থ খান। আমরা তো পল্লী গ্রামের মানুষ, তারা কাছে পাইলে আমরা শিখতাম বা শুনতাম। তারা তারা যদি একজন আরেকজনে লাগাই দেয় ফেসালি, তে তো আমরা পাইতাম না, তারা কাছ থেকে আমরা শুনতাম না, শিখতাম না।
মোহাম্মদ আফজাল মিয়া।
আফজাল মিয়া, আপনি কিতা করুন?
জি, আমি কৃষক, মানে কৃষকের কাম করি।
আপনি তো একজন সাধারণ কৃষক, আপনি কি ওই যে বর্তমানে দেশে মামুনুল হককে নিয়ে যে একটা আন্দোলন চলছে এটা জানেননি?
জি হয়, তাদের শুনছিও, মানে তাদের ওয়াজও আমি প্রায় সময় মোবাইলে আমি শুনি, তাদের আমি বালা পাই যে দেশের মধ্যে যে আলামতি অবস্থা ওই বড় এই সমস্ত না হইয়া চাইরাম যে সুস্থ ভালো, আমরা তাইনের ওয়াজ বাগে তাইনের ভালো চাইরাম, ভালো মানে চাইরাম তাইন আরও এগিয়ে যাইতে আগে দিই। আমরা চাইরাম মানে মানে সুন্দর সমাজ, মানে সুন্দরভাবে আমরা মানে বক্তব্য দিতে, আমরা এই নবীর হাদিস আমরা পাইতাম সুন্দর কইরা, মানে দেশ যেমনি নষ্ট হয় না, দেশ যেমনি ভালো হয়, মানুষের ভালোভাবে যেমনি বুঝে অমনি তারা আপনারা বুঝাইবা।
জি, আপনার নামটা কিটা?
হাদিসুল্লাহ।
আচ্ছা, বর্তমানে যে দেশে একটা পরিস্থিতি শুরু হয়েছে আলিম উলামাদের লইয়া, যে মামুনুল হকের প্রসঙ্গ নিয়া এবং বাংলাদেশের কিছু কিছু আলিমরেও গ্রেফতার করা হয়েছে এবং মামুনুল হকের বিভিন্ন বিষয় গোপন বিয়া নিয়ে আলোচনা, এই বিষয়টা আপনার কি শুনছেন বা দেখছেন?
হ্যাঁ, শুনছি, টিভিতে শুনছি আর মোবাইলে শুনছি, মানুষের মাতে এবং সমালোচনা করে। এটা তো এই সমস্ত ব্যাপার তো কোনোদিন আমরা শুনছি না। তখন তো এরার উপরে নির্যাতন আরম্ভ হয়েছে।
বিষয়টা সঠিক কি মনে করেননি?
এটা তো আমরা এই ধরনের তো আছে, তো আগে তারা কইতো আছে, এটা তো সঠিক নাই।
যে গোপন বিয়া
না, সঠিক নাই, এটা সঠিক নাই।
এখন আলিমের কাছ থেকে কি আশা করেন আপনারা?
এটা বালা অবস্থা যদি এই ধরনের থাকে তা আগে তারা আমরা জানাইতো আছিল, এখন তারা জানায় কি তারা কয়, এটা তো মিশা কথা।
আর কিতা আপনার প্রত্যাশা করেন এখন আলিমের কাছে?
ওই আলিমের কাছে তো আমরা সারা জীবন যেভাবে চলছে ওভাবে চলতাম। এই ধরনের জিনিস তো বালা নাই না, মারামারি দরাদরি ইটা জিনিস বালা নাই। এটা তো আগে আছে, তো আগেই তারা আমরা হইতো আছিল না, এটা যেমনি বালা চলে ওভাবে চলতো, ই মারামারি দরাদরি করা তো এটা সঠিক নাই।
আপনি আর কিতা প্রত্যাশা করেন তাই কাছ থেকে?
আলিমের কাছে তো আমরা বালা জিনিস প্রত্যাশা করি, এই যেমন বালা চলতা বালা নকরতা, আমরা সব সময় তারা কাছে লেখাপড়া করি, তারা যেমনি আমরা বালা হয় অন্য তারা চালাইতো, এই ধরনের তো জিনিসটা বালা নাই। ওই আলিমের কাছে তো আমরা সারা জীবন যেভাবে চলছে ওভাবে চলতাম, এই ধরনের জিনিস তো বালা নাই না, মারামারি দরাদরি ইটা জিনিস বালা নাই। এটা তো আগে আছে, তো আগেই তারা আমরা হইতো আছিল না, এটা যেমনি বালা চলে ওভাবে চলতো, ই মারামারি দরাদরি করা তো এটা সঠিক নাই।
শাহাবুদ্দিন, ফলের ব্যবসা করি।
এই যে বর্তমানে দেশে মামুনুল হক এবং আলিম উলামাদের মধ্যে মারামারি, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য হইল, আলিম উলামা যদি তারা এই যে রাজনীতি করে, তা আমরা কিতা করবো গরিব গুড়াই? তারা যদি দুর্নীতি করে তা আমরা কিতা করতাম? আমরা তো পেটের ভাত লাগবো না বুইয়া।
এটা কি সঠিক কি মনে করেন যে মামুনুল হক সাহেবের লিয়ে যে আলোচনা
জি না, এটা সঠিক নাই। আলিম উলামার কাছ থেকে আমরা বালা জিনিস শিখতে পারি, তারা যদি এটা রাজনীতি করে তা আমরা চলবো কিরকম, দেশ চলবো কিরকম?
মোহাম্মদ আলামিন রাফি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
আচ্ছা, ওই যে আল্লামা মামুনুল হকের বিষয়টা তুমি শুনছো নি ইউটিউবে?
জি।
এই বিষয়ে ইউটিউবে কিতা শুনছো যে মামুনুল হকের যে রিসোর্ট নারী সহ ধরা খাইছে বা বিভিন্ন বিষয়ে কেলেঙ্কারি প্রকাশ হয়েছে, এটা সঠিক কি না? তুমি এই বিষয়ে তোমার মতামতটা বলছে।
বিষয়ে মতামত হলো, আল্লামা মামুনুল হক আমরা জানি কওমিদের একজন বর্তমান বড় একজন বক্তা। এই বিষয়ে আমার মতামত হলো, তিনি আমরা জানি যে আমরা ইউটিউবের মধ্যে দেখেছি অথবা মোবাইলে দেখেছি, তিনি অনেক খারাপ কাজ করেছেন অথবা অনেক মানে অনেক নষ্টর মতো কাজ করেছেন। যদি তিনি সত্যি কাজ করে থাকেন, কিছু মানুষ বলতেছে যে তিনি এটা করেন নাই, আবার কিছু মানুষ বলতেছে তিনি এটা করছেন। যদি এটা সত্যি তিনি এরকম কাজ করে থাকেন তাহলে তাকে কঠিন শাস্তি দেওয়া হোক।
যে মামুনুল হক যে কাম করেছেন এটা যদি সঠিক হয় তাহলে তিনি শাস্তি চাই, আর যদি সঠিক না হয় তাহলে তিনিকে আমরা মুক্তি চাই। তিনি খুব ভালোই ছিলেন, কিন্তু যদি এখন যদি এই কাজটা যদি ভুল করে থাকেন তিনি শাস্তি চাই আমরা।
আল্লামা মামুনুল হক সাহেব আমরা অনেক মহব্বত করি, বা উনি একজন বড় মাফের আলেমও, কওমিদের মধ্যে অল বাংলাদেশের মধ্যে খুব বড় মাফের একজন আলেম হিসেবে, আলেম হিসেবে আমরা কিন্তু আকিদা হিসেবে না, আলেম হিসেবে অনেক ওনারে মানে সম্মান করে শ্রদ্ধা জানাই। কিন্তু ওনার এই ব্যাপারটা নিয়ে আমরা ছাত্র সমাজ এবং আলেম সমাজটা মানে মুখ দেওয়ার মতন কোনো রাস্তা আমরা মানে দেখতেছি না। উনি এই কাজটা করা ঠিক হয়েছে না, যদি কাজটা সত্যি হয় তাহলে ওনার কঠিন শাস্তি চাই।
জি, আপনার নামটা কি?
মোহাম্মদ সাদিকুল ইসলাম, আশকান্দি বাজারের একজন ব্যবসায়ী।
আপনি করেন কিটা? ব্যবসায়ী। এর আগে কিতা করতেন?
এর আগে শিক্ষকতা করতাম একটা উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা, আপনি তো এখন শিক্ষক এবং এখন ব্যবসায়ী, আপনার কাছে জানতে চাই যে বর্তমান যে আল্লামা মামুনুল হক সম্পর্কে ইউটিউব বা টিভি চ্যানেলও দেখছেন কি বক্তব্য?
জি জি, দেখতেছি দেখতেছি।
এই বিষয়ে আপনার বক্তব্য যে তাই এটা সঠিক করছেন কিনা বা বর্তমান আন্দোলনটা সঠিক কিনা, এই বিষয়ে আপনার বক্তব্য কিটা বলতেন?
মামুনুল হক তার স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এসব স্ত্রী নিয়ে রিসোর্টে গেছে, এখানে তো তারে ছাত্রলীগের এরাই তারে যন্ত্রণা করছে। এরা কেন একজন স্ত্রী নিয়ে সস্ত্রীক যাইব, তারে এই সময় যন্ত্রণা করবো, এটা তো কোনো ভিত্তি নাই। এবং তার বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, আর সঠিক কিছু না হোক, সে যদি অপরাধ করে তারে অপরাধের শাস্তি দেওয়া হোক। হেফাজতের জেলে নিয়ে এইসব মার মার্কা শোনা যায়, কেন মার মার্কা করা হয়? প্রতিবাদ করার তো সুযোগই আছে, সংবিধানের তো সুযোগ আছে।
এটা গোপন বিয়াটা কি সঠিক মনে হয়? ওরা তো গোপনে বিয়া করছে।
গোপন বিয়েটা সঠিক না, গোপন বিয়েটা বিয়া তো করতেই পারে গোপন হোক, তবে একটু অপরাধ আছে, কারণ এটা তো প্রকাশ্যে করা দরকার ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন আল্লামা মামুনুল হককে নিয়ে আমাদের এই ট্রেন্ডিং ভিডিওটি, গ্রামের মানুষের মতামত। আপনাদের এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা মতামত জানাবেন। আপনাদের মতামত আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী ভিডিও বানাবো। আপনাদের মতামতের প্রত্যাশা করে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং সুন্দর সুন্দর মতামতের প্রত্যাশা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।